শিরোনাম এই মুহূর্তে, হরপা বানে মুহূর্তে রাক্ষসে আকার নিল গয়ার জলপ্রপাত, চোখের নিমেষেই তলিয়ে গেল ছজন। ভিডিও kbp আনন্দে বিস্তারিত। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন হরপা বানে মুহূর্তে রাক্ষসের আকার নিল গয়ার জলপ্রপাত। kbp আনন্দের এক্সক্লুসিভ খবর তুলে ধরেছি আমরা সরাসরি, আপনারা দেখতে পাচ্ছেন সেই চিত্রই বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরেছি। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজে আমরা চোখ রাখছি, হরপা বানে মুহূর্তেই রাক্ষসের আকার নিল গয়ার জলপ্রপাত। ছজনের মৃত্যু, ছজন কিন্তু তলিয়ে গেল। এখনও পর্যন্ত সেই ছজনকে খুঁজে পাওয়া যায়নি। প্রশাসনের তরফ থেকে খোঁজ চলছে। তারা চান করতে নেমেছিল এবং সেখানে যে জলপ্রপাত দেখা যায় সেই জলপ্রপাতে ছজনের মৃত্যু ঘটে। হরপা বানে মুহূর্তেই রাক্ষসের চেহারা নিল সেই জলপ্রপাত। এক্সক্লুসিভ kbp আনন্দের আমরা সরাসরি এই মুহূর্তের চিত্রটা আপনাদের সামনে তুলে ধরছি, সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন ঘটনার। চলুন বিস্তারিত কি ঘটছে আমরা সেখান থেকে সরাসরি দেখে নেব।
लो दे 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 तू दो, बचा ले ओकरा, बचा ले आराम से। ए गमछिया दे गमछिया। गे मैया गे मैया। ए, हाँ काला।
ভয়ঙ্কর পরিস্থিতি আপনারা দেখলেন নিজের চোখে। একজন একজনকে বাঁচাতে গিয়ে সেখানে তলিয়ে যাচ্ছে। আচমকাই এই বান চলে আসে। তারা সেখানে বসে চান করছিল, তারা বসে সেই ঝর্ণার ওখানে দাঁড়িয়ে গল্প করছিল এবং তারা সেখানে কিন্তু ছিল। বহু মানুষ সেখানে উপস্থিত হয়ে তারা সংঘবদ্ধ হয়ে একটা সুন্দর পরিবেশ তৈরি হয়েছিল, যেই পরিবেশটা কার্যত মাটি হয়ে যায়, নিমেষে চোখের সামনেই তলিয়ে গেল এবং বন্ধুদেরকে দেখতে হলো। ছজনকে কিন্তু পাওয়া যায়নি, তারা নিখোঁজ। এই হরপা বানে তারা জলস্রোতে তারা ভেসে যায়। কার্যত kbp আনন্দ সেই চিত্রই এক্সক্লুসিভ তুলে ধরেছে, সরাসরি আপনাদেরকে দেখালাম। kbp আনন্দ সবসময় নিরপেক্ষ, আপনাদের কথা বলে।
আপনারা দেখছেন kbp আনন্দ, নিরপেক্ষ সত্যির পক্ষে আমরা।